একটা কথা বলেন তো, আপনি কি কখনো রাত তিনটায় উঠে টেনশন করেছেন ভবিষ্যৎ নিয়ে? চাকরি কোথায় পাবেন, সংসার কিভাবে চালাবেন, টাকা কোথা থেকে আসবে? আপনি কি নিজেকে কখনো জিজ্ঞেস করেছেন, আমি কি সারা জীবন শুধু অন্যের অধীনে কাজ করেই কাটিয়ে দেব? আপনি একা না, এমন হাজারো মানুষ প্রতিদিন ঘুমাতে যায় বুকের মধ্যে চাপা স্বপ্ন নিয়ে। একটা ছোট্ট দোকান খুলব, একটা বিজনেস করব, নিজের জন্য কিছু করব। কিন্তু সকালে ঘুম ভাঙতেই আবার জীবনের চেনা কষ্টে ডুবে যায়। এবার সেই চেনা নিয়ম ভাঙার সময় এসেছে। কারণ আপনি যদি চান, আপনি সত্যি চাইলেই, হ্যাঁ চাইলেই কম টাকা থেকে শুরু করে একটা লাভজনক ব্যবসা দাঁড় করাতে পারেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে শুরু করতে হবে। এই ভিডিওটা ঠিক সেই সাহস যোগানোর জন্যই বানানো হয়েছে। আজ আমি আপনাকে বলবো এমন পাঁচটা ইউনিক ব্যবসার কথা যেগুলো শুরু করা যাবে মাত্র পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে, আর সেগুলোতে আছে বড় লাভের সম্ভাবনা। এই ভিডিও দেখে আপনি যদি শুধু ভাবেন ওয়াও দারুণ আইডিয়া, আর কিছু না করেন, তাহলে কিছুই হবে না। কিন্তু আপনি যদি আজকের দিনটাই ধরেন নিজের জীবনের মোড় ঘোরানোর দিন হিসেবে, তাহলে এক বছর পর আপনি নিজেকে বলবেন সেই দিনটাই ছিল আমার টার্নিং পয়েন্ট। আপনি প্রস্তুত তো? তাহলে আসুন শুরু করি।
এক নম্বর ব্যবসা, লোকাল বিজনেস মার্কেটিং এজেন্সি। আপনার পাড়ার দোকানের ডিজিটাল বন্ধু। আপনার পাড়ার দোকানগুলোর দিকে একবার ভালো করে তাকিয়ে দেখুন তো। মুদি দোকান, hair salon, cosmetics, fast food, boutique, mobile servicing, এদের মধ্যে কয়টা ফেসবুক পেজ চালায়? কয়টা দোকান কাস্টমার ধরে রাখতে কোনো কৌশল ব্যবহার করে? প্রায় শূন্য। তাদের আছে পণ্য, আছে সার্ভিস, কিন্তু নেই মার্কেটিং। তারা জানেই না একটু ডিজিটাল টাচ দিলে ব্যবসা তিনগুণ পর্যন্ত বাড়তে পারে। আর এখানেই আপনি হতে পারেন সেই লোকাল বিজনেস মার্কেটিং এজেন্ট। না, আপনাকে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হতে হবে না, আপনাকে শুধু শেখা লাগবে কিছু সহজ স্কিল, কিভাবে একটি ফেসবুক পেজ খোলা যায়, কিভাবে সেটি প্রমোট করা যায়, ক্যানভা দিয়ে পোস্ট বানানো যায়, আর চাইলে কিছু ভিডিও এডিটিং। এই স্কিলগুলো আপনি সাত দিনের মধ্যে ইউটিউব দেখে শিখে ফেলতে পারেন। এরপর আপনি একটি ছোট্ট ব্যবসা খুলবেন, নাম দিন শপ ফ্রেন্ড বা দোকান বন্ধু। আপনার কাজ হবে পাড়ার দোকানদারদের কাছে যাওয়া এবং তাদের বোঝানো আপনার দোকানের ফেসবুক পেজ থাকলে আরও অনেক কাস্টমার পাবেন, বিক্রি বাড়বে, অনলাইন অর্ডারও আসতে পারে। আপনি শুরুতেই তাদের একটা প্যাকেজ অফার করতে পারেন, যেমন এক, ফেসবুক পেজ খোলা, দশটি পোস্ট ডিজাইন করা, একটি প্রমোশনাল ভিডিও মোবাইলে করা, পাঁচ দিন পঞ্চাশ টাকা করে ফেসবুক বুস্ট। এই পুরো কাজের জন্য আপনি মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা চার্জ করতে পারেন। এতে দোকানদার খুশি হবেন, কারণ কম খরচে কিছু ডিজিটাল সুবিধা পাচ্ছেন আর আপনার ইনকামও শুরু হয়ে যাবে। প্রতিদিন যদি আপনি একটি ক্লায়েন্টও পান, তাহলে মাসে তিরিশ গুণ পনেরোশো সমান সমান পঁয়তাল্লিশ হাজার টাকা আয় হতে পারে। এখানে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, শুধু আপনার সময়, মোবাইল আর একটু শেখার আগ্রহ। আর একটা কথা, আপনি এই ব্যবসায় একাই থাকবেন না। কিছুদিন পর আপনি চাইলে আপনার নিচে দুই তিনজন ছেলেকে ট্রেন করে তাদেরও কাজে লাগাতে পারেন। তখন আপনি হয়ে উঠবেন একজন লোকাল এজেন্সির মালিক। এই বিজনেসের সবচেয়ে বড় পাওনা হলো আপনি নিজের এলাকার মানুষদের জন্য কাজ করছেন, তাদের ব্যবসা বাড়াতে সাহায্য করছেন, আবার নিজেরও আয় হচ্ছে, শুধু যদি একটু সাহস করেন।
দুই নম্বর ব্যবসা চাল ডাল চিনি, লোকাল কেরানা হোম ডেলিভারি সার্ভিস। দুই হাজার বিশ সালে বাংলাদেশে একদম সাধারণ একজন তরুণ, নাম ছিল মুকিত। ঢাকার পাশে একটা মফস্বল এলাকায় থাকতেন। পরিবারে আয়ের উৎস বলতে বাবার ছোট্ট মুদি দোকান। দোকান মানে কি জানেন? ভাঙা কাঠের তাক, ঝুলে থাকা পুরনো বাল্ব আর মাটির মেঝেতে রাখা চাল ডাল। বাবার বয়স হয়েছে, দোকান চলছিল কোনো মতে। মুকিত গ্র্যাজুয়েট ছিল, কিন্তু চাকরি পাচ্ছিল না। সে নিজের জীবনের কথা ভেবে ভেবে ভাবতে ভাবতে একদিন খেয়াল করল যে তাদের এলাকার বেশিরভাগ মধ্যবিত্ত পরিবার দিনে দিনে অনলাইন নির্ভর হয়ে পড়ছে। সবাই চায় যেন কিছু না করে ঘরে বসে সব জিনিস চলে আসে। কিন্তু মুদি দোকানগুলো এখনও পিছিয়ে আছে। দোকানেই যেতে হয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। সেই খেয়াল থেকে মুকিত তৈরি করল একটা ছোট্ট সার্ভিস, যার নাম দিল চাল ডাল চিনি। কাজটা খুব সহজ। সে নিজের এলাকার চার পাঁচটা মুদি দোকানের সঙ্গে চুক্তি করল। বলল, ভাই, আমি আপনার প্রোডাক্ট অনলাইন বা ফোনে অর্ডার এনে দিব, আপনি শুধু ডিসকাউন্টে দিবেন আর আমি বাড়িতে পৌঁছে দিব। প্রথমেই সে নিজের বন্ধুবান্ধবদের ফোন দিল, চাল ডাল তেল লাগলে আমায় বলো, তোমার বাসায় পৌঁছে যাবে এক ঘন্টার মধ্যে। কেউ বিশ্বাস করল না, কেউ ভাবল এটা টিকবে না। কিন্তু প্রথম সপ্তাহে আটচল্লিশটা অর্ডার পেয়েছিল মুকিত। সব নিজে সাইকেলে করে পৌঁছে দিয়েছিল। মজার ব্যাপার হল, সে পণ্যের দাম মুদি দোকান থেকে পাঁচ টাকা কমে দিত, কারণ দোকানদার তাকে পাঁচ থেকে দশ পার্সেন্ট কমিশন দিত। ধীরে ধীরে সে শুধু চাল ডাল না, ডিম, বিস্কুট, ময়দা, চা, সাবান সব যুক্ত করতে লাগল। অর্ডার নিতে লাগলো হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, এমনকি গুগল ফর্মেও। কোনো ওয়েবসাইট লাগেনি, কোনো বড় ইনভেস্টমেন্টও না। মাসে তিন চার হাজার টাকা লাভ হতে হতে ছ মাসে গিয়ে দাঁড়ালো ত্রিশ হাজার টাকায়। এখন চাল ডাল চিনি সার্ভিসে তিনজন ডেলিভারি ছেলে কাজ করে আর মুকিত অর্ডার ম্যানেজ করে। তাহলে এই ব্যবসা আপনি কিভাবে শুরু করবেন? ধরুন আপনি খুলনার খানজাহান আলী এলাকায় থাকেন। আপনি প্রথমেই নিজের ওয়ার্ড বা পাড়া থেকে শুরু করুন। তিনটে স্থানীয় মুদির দোকানের সঙ্গে বসে কথা বলুন। বলুন আপনি অর্ডার এনে দিবেন, তারাও একটু ডিসকাউন্টে আপনাকে পণ্য দিবে।
একটি ফেসবুক পেজ খুলুন, খুলনা চালডাল সার্ভিস। সেখানে পোস্ট করুন বিশ ত্রিশটা দরকারি প্রোডাক্টের তালিকা ও দাম। পোস্ট করুন আজকের ডেলিভারি টাইম সকাল এগারোটা থেকে দুপুর দুইটা। একটা গুগল ফর্ম বানান যাতে মানুষ অর্ডার দিতে পারে। প্রথম দিকে যদি প্রতিদিন মাত্র পাঁচটি অর্ডার পান, যেখানে গড়ে প্রতি অর্ডারে পঁচিশ টাকা লাভ হয়, তাহলেই দিনে একশো পঁচিশ টাকা, মাসে সাড়ে তিন হাজার টাকা আয়। এটা হতে হতে যখন অর্ডার সংখ্যা দাঁড়াবে দিনে বিশ পঁচিশটা, তখন আপনার মাসিক লাভ দাঁড়াবে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে কি? একটা স্মার্টফোন, একটা সাইকেল বা হেঁটে ডেলিভারি, পরবর্তীতে রিক্সা বা বাইক, কিছু প্রিন্ট করা লিফলেট আর ধৈর্য আর অনুপ্রেরণা। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল আপনি কোনো প্রোডাক্ট স্টক রাখছেন না, ঝুঁকি নাই। পণ্য আপনি দোকান থেকে নিচ্ছেন, অর্ডার অনুযায়ী ডেলিভারি করছেন, মানে প্রফিট হচ্ছে সেবা থেকে। আর সময়ের সাথে সাথে আপনি যুক্ত করতে পারেন মোবাইল রিচার্জ, গ্যাসের bill collection, mobile banking service, premium delivery charge, এক ঘন্টার মধ্যে পৌঁছে দিতে বাড়তি বিশ টাকা। একটা পর্যায়ে গিয়ে আপনি একটা ছোট্ট ওয়্যারহাউস খুলে নিজেই পণ্য স্টক করে ডেলিভারি দিতে পারেন। তখন প্রফিট মার্জিন আরও বেড়ে যাবে। মুকিতের মতো যদি আপনি নিজের এলাকার মানুষের দরকারকে বুঝে ব্যবসা শুরু করেন, তাহলে শুধু নিজের জন্য না, পাড়ার অনেককেই আপনি চাকরি দিতে পারবেন। কারণ এই সার্ভিসের জন্য একজন গ্রাহক বারবার আপনার কাছেই আসবে, কারণ তারা চায় সময় বাঁচাতে, ঝামেলা কমাতে। এবং এই সুযোগ এখনও দেশের লাখ লাখ এলাকায় একদম ফাঁকা পড়ে আছে। আপনি শুধু এক ধাপ এগিয়ে যান, এরপর লাভ আপনার পিছনে ছুটবে।
তিন নম্বর ব্যবসা, অনলাইন মাইক্রো এক্সপার্ট কোর্স বানিয়ে বিক্রি করা। আজকের দিনে শুধু বড় বড় কোর্স তৈরি করে লাখ লাখ টাকা ইনভেস্ট করার দিন আর নেই। এখন সময় এসেছে মাইক্রো নলেজ বিক্রির। মানে আপনি যদি কোনো ছোট্ট স্কিল জানেন, যেমন ভালো করে কন্টেন্ট লিখতে পারেন, ফেসবুক পেজ চালাতে পারেন, ফটো এডিট করতে পারেন, কাস্টমার সার্ভিস দিতে জানেন, এমনকি হোয়াটসঅ্যাপ মার্কেটিং কিভাবে কাজ করে সেটাও জানেন, তাহলে আপনি আপনার জ্ঞানটুকু দিয়েই একটা পূর্ণাঙ্গ ব্যবসা দাঁড় করাতে পারেন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে ইনভেস্টমেন্ট লাগে প্রায় শূন্য, কিন্তু লাভ হতে পারে মাসে হাজার, লাখ, এমনকি তারও বেশি। কিভাবে শুরু করবেন? ধরি আপনি হোয়াটসঅ্যাপ মার্কেটিং জানেন। এখন আপনি একটা মাইক্রো কোর্স বানাবেন যেখানে আপনি দেখাবেন কিভাবে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে গ্রুপ তৈরি করতে হয়, কিভাবে অটোমেশন টুলস ব্যবহার করে মাসে হাজার হাজার মেসেজ পাঠানো যায়, কিভাবে ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। এভাবে আপনি চার থেকে পাঁচটা ছোট ভিডিও বানিয়ে একটা মাইক্রো কোর্স বানিয়ে ফেললেন। প্রতিটা ভিডিও হবে দশ থেকে পনেরো মিনিটের।
এরপর আপনি এটা একটা সিম্পল ওয়েবসাইটে বা গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন। পেমেন্ট নেওয়ার জন্য বিকাশ, নগদ বা এসএসএল কমার্সের মতো পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে পারেন। এমনকি আপনি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ থেকে ম্যানুয়ালি পেমেন্ট নিয়ে গুগল ড্রাইভ লিঙ্কও পাঠাতে পারেন। শুরুতে একদম হালকা প্রসেস রাখাই ভালো। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই কোর্স কে কিনবে? আপনার টার্গেট অডিয়েন্স হবে যারা এখনও অনলাইন ইনকাম শুরু করেনি, যারা মোবাইল দিয়ে কিছু কাজ শিখে ইনকাম করতে চায়, যারা বিদেশি চাকরি হারিয়েছে, এখন ঘরে বসে কিছু করতে চায়। এই মানুষদের জন্য আপনি কন্টেন্ট তৈরি করবেন, ফেসবুক রিলসে ভিডিও দেবেন, ইউটিউব শর্টস বানাবেন। আপনার নিজের কিছু ফলাফল দেখাতে পারলে বা অন্যদের সফলতার গল্প তুলে ধরতে পারলে মানুষ বিশ্বাস করবে। আর একটা গোপন কথা, আপনি একবার এই কোর্সটা বানিয়ে ফেললে সেটা বারবার বিক্রি করা যাবে। মানে এখানে প্যাসিভ ইনকাম তৈরি হয়। আপনি ঘুমিয়ে থাকলেও কেউ লিঙ্কে গিয়ে টাকা দিয়ে কোর্স কিনতে পারে। আপনার কোর্স যদি একশো নিরানব্বই টাকা বা চারশো নিরানব্বই টাকাও হয়, দিনে যদি দশ জনও কেনে, তাহলে মাসে আপনার ইনকাম দাঁড়ায় ত্রিশ হাজার থেকে এক লাখ টাকার মতো। আরও বড় বানাতে চাইলে একটা মাইক্রো কোর্স থেকে পরে আপনি একটা ফুল কোর্স বানাতে পারেন। তারপর কোর্সের সঙ্গে ই বুক, চেকলিস্ট, টেমপ্লেট দিয়ে প্যাকেজ বানিয়ে সেটাকে প্রিমিয়াম বানিয়ে তুলতে পারেন। আরও বড় হলে ইউডেমি, স্কিল শেয়ার বা বাংলাদেশি প্ল্যাটফর্মেও আপনার কোর্স আপলোড করতে পারেন। এইভাবে আপনি নিজের কোনো এক্সপার্টিজ দিয়ে একদম কম খরচে এমন একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন যা সময়ের সঙ্গে শুধু বাড়তেই থাকবে। এটা একদম নিঃসন্দেহে বাংলাদেশের পরবর্তী পাঁচ বছরের অন্যতম বড় বিজনেস ট্রেন্ড হতে যাচ্ছে। তাই এই মাইক্রো এক্সপার্ট কোর্স বানানোর বিজনেসটা আপনি যদি বুঝে করেন, তাহলে এটা আপনার জীবন বদলে দিতে পারে।
চার নম্বর ব্যবসা, মোবাইল কফি বা চা ভ্যান, চলন্ত দোকান, চলন্ত লাভ। এই ব্যবসাটা একটু আলাদা, কারণ এটা শহরের রাস্তায় দাঁড়িয়ে নয়, শহরের ভিতর ঘুরে ঘুরে ব্যবসা করে। নাম তার মোবাইল কফি বা চা ভ্যান। একে চলন্ত দোকানও বলা যায়। আজকে বাংলাদেশে লাখ লাখ মানুষ রাস্তায় ঘুরে বেড়ায়, অফিসে যাচ্ছে, ক্লাসে যাচ্ছে, বাজারে যাচ্ছে, আবার কেউ কেউ উবার বা পাঠাও ধরে গন্তব্যে যাচ্ছে। এদের সবারই একটাই চাহিদা, রাস্তায় দুই মিনিট দাঁড়িয়ে একটা ভালো মানের চা বা কফি খাওয়া। আর এই চাহিদা থেকেই শুরু হতে পারে আপনার লাভজনক এক ব্যবসা, চলন্ত কফি ভ্যান। কিভাবে কাজ করে এই ব্যবসা? আপনি চাইলে একদম ছোটখাটো রিক্সা ভ্যান, থ্রি হুইলার বা ছোট একটা মোটর চালিত গাড়িকে সাজাতে পারেন একদম কফি সার্ভ করার মতো করে। তার মধ্যে থাকবে একটা ছোট গ্যাস চুলা বা ইলেকট্রিক হিটার, চা কফি তৈরির কেটলি, ইনস্ট্যান্ট কফি, দুধ, চিনি, চায়ের পাতা ইত্যাদি, কাপ, স্ট্র, টিস্যু। আপনি এই ভ্যানটি নিয়ে নির্দিষ্ট এলাকা ঘুরবেন, যেমন বিশ্ববিদ্যালয় বা কলেজের গেট, কর্পোরেট অফিসের সামনে road, bus stand, rail station, park, মেলা বা ইভেন্ট এরিয়া।
ভ্যানের গায়ে আপনি ডিজিটাল সাইনবোর্ড বা ব্যানার দিয়ে ব্র্যান্ডিং করবেন। নাম দিতে পারেন যেমন রোড সিপ, কাপের চুমুক, চা ও চল, মোবাইল ক্যাফে বা নিজের নাম দিয়ে কিছু, যেমন রহিমস কফি ভ্যান। কত টাকা লাগবে? এই ব্যবসার শুরুতে আপনি খুব বেশি খরচ না করেও শুরু করতে পারেন। একটা মোটামুটি ভ্যান সাজাতে খরচ পড়বে ছোট ভ্যান বা রিক্সা পনেরো থেকে পঁচিশ হাজার টাকা, গ্যাস চুলা, কেটলি, বেসিক ইনভেন্টরি পাঁচ হাজার টাকা, কাপ, স্ট্র, চা, কফি, চিনি তিন হাজার টাকা, ডিজাইন ব্যানার দুই হাজার টাকা। মোট পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে। লাভ কত হতে পারে? ধরি আপনি দিনে দুইশো কাপ চা বা কফি বিক্রি করলেন। প্রতি কাপ চায়ের লাভ যদি পাঁচ টাকা আর কফির দশ টাকা হয়, তাহলে দিনে আপনি এক হাজার থেকে পনেরোশো টাকা আয় করতে পারেন। এক মাসে পঁচিশ দিন কাজ করলে ইনকাম দাঁড়ায় পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আর আপনি যদি ভ্যানের সংখ্যা বাড়ান বা আরও ভালো লোকেশনে যান, তাহলে ইনকাম দ্বিগুণ হতে পারে। ভিতরে কিভাবে বড় করবেন? এটা এমন একটা ব্যবসা যেটা আপনি একা চালাতে পারেন, আবার টিম বানিয়েও করতে পারেন। ধরি আপনি প্রথমে একা শুরু করলেন। যখন ভালো ইনকাম শুরু হবে তখন আপনি আরও দুটো ভ্যান কিনে আরও দুজন লোক দিয়ে চালাতে পারেন। আপনি শুধু ইনভেন্টরি আর ব্র্যান্ডিং মেনটেন করবেন। এইভাবেই তৈরি হবে আপনার নিজস্ব চেইন কফি বা চা ব্র্যান্ড, যেটা হয়তো একদিন স্টারবাক্সের মতো বড় হতে পারে বাংলাদেশি স্টাইলে। আর হ্যাঁ, চাইলে আপনি কফির সাথে প্যাটিস, স্ন্যাক্স, চিপস, কেক ইত্যাদিও রাখতে পারেন, যাতে প্রতিটা অর্ডারে দাম ও লাভ আরও বাড়ে। ছোট্ট একটা বাস্তব গল্প। রাজশাহীর এক যুবক মাত্র বিশ হাজার টাকা নিয়ে কফি ভ্যান শুরু করেন। আজ তার পাঁচটা চলন্ত কফি ভ্যান আছে। দিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম। নিজে চাকরি করে না, অন্য পাঁচজনকে চাকরি দিচ্ছে। তাই বন্ধুরা, এই ব্যবসা ছোট হলেও তার সম্ভাবনা বিশাল। আর চা বা কফি কখনোই বন্ধ হয় না। এটা বাংলাদেশের সবচেয়ে স্থায়ী লাভজনক অভ্যাসের অংশ।
পাঁচ নম্বর ব্যবসা, অফিস লাঞ্চ বক্স সার্ভিস। কর্মজীবীদের জন্য ঘরোয়া খাবার, আপনার জন্য নিশ্চিত ইনকাম। এই ব্যবসা এমন এক ব্যবসা যেখানে আপনার রান্নার দক্ষতা বা একটি ছোট রান্নাঘরেই হতে পারে আপনার লক্ষ টাকার ইনকামের দরজা। আপনার চারপাশে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন অফিসে যায়, ব্যাংকে, কর্পোরেট অফিসে, দোকানে, ফ্যাক্টরিতে, এমনকি বিভিন্ন সাইটে কাজ করতে। কিন্তু তাদের একটাই সমস্যা, সময় মতো সুস্থ ও হাইজিনিক খাবার পাওয়া। আর এখানেই শুরু হয় আপনার ব্যবসা, লাঞ্চ বক্স সার্ভিস, যেখানে আপনি অফিসগামীদের জন্য ঘরোয়া রান্না করা খাবার সরবরাহ করবেন নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট জায়গায়। এই ব্যবসাটা আপনি কিভাবে করবেন? আপনি প্রথমে আপনার এলাকার পাঁচ দশটা অফিস বা ক্লায়েন্ট বেছে নিন। তাদের সঙ্গে কথা বলুন যারা নিজেরা রান্না করে খেতে পারে না বা বাইরের ভাজাভুজি খেয়ে অস্বস্তিতে ভোগে।
তাদের আপনি একটা সাপ্তাহিক মেনু দিন, যেমন সোম ভাত, ডাল, সবজি, ডিম, মঙ্গল রুটি, সবজি, মুরগি, বুধ ভাত, ডাল, মাছ, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে। খাবার যেন হয় ঘরোয়া, হালকা ও সাশ্রয়ী। দাম রাখতে পারেন সত্তর টাকা থেকে একশো টাকার মধ্যেই। এরপর আপনার কাজ শুধু প্রতিদিন সকালে রান্না করা, খাবার বক্সে প্যাক করে অফিস টাইমের আগেই পৌঁছে দেওয়া। আপনি চাইলে সাইকেল, রিক্সা বা মোটরবাইক ব্যবহার করতে পারেন ডেলিভারির জন্য। এই ব্যবসা শুরু করতে কি কি লাগবে? একটা ছোট রান্নাঘর, বিশ তিরিশটা খাবারের বক্স প্রথমে, কিছু টিফিন ব্যাগ বা ফয়েল প্যাক, মোবাইলে অর্ডার নেবার জন্য হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজ, একজন হেল্পার বা ডেলিভারি ম্যান পর্যায়ক্রমে। মোট খরচ আপনি চাইলে দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যেই শুরু করতে পারেন। ইনকাম কত হতে পারে? ধরি আপনি দিনে বিশ জনকে খাবার দিচ্ছেন, প্রতি বক্সে আপনার লাভ তিরিশ টাকা, দিনে আপনার লাভ বিশ গুণ তিরিশ, ছশো টাকা। মাসে পঁচিশ দিন কাজ করলে মোট লাভ পনেরো হাজার টাকা। আর ছয় মাসের মধ্যে যদি আপনি পঞ্চাশ থেকে একশোটা ক্লায়েন্টে পৌঁছান, তাহলে ইনকাম পঞ্চাশ হাজার টাকারও বেশি হতে পারে, ঘরে বসে নিজের রান্না দিয়ে। একজন সফল মানুষের গল্প। চট্টগ্রামের মেহেরুন্নেসা আপা ঘরে বসে রান্না করে শুরু করেছিলেন মাত্র পাঁচজনের জন্য। আজ তার তিনজন হেল্পার আছে, দিনে একশো প্লাস অফিসে খাবার ডেলিভারি করেন। তার মাসিক আয় সত্তর হাজার টাকারও বেশি। এই ব্যবসা বিশেষ করে মহিলাদের জন্য দারুণ সুযোগ, কারণ এটা ঘর থেকেই শুরু করা যায়, আর খাবারের প্রতি মানুষের আস্থা হলে এই ব্যবসা কখনো থেমে থাকে না। ভিডিও শেষ কথা, ছোট ব্যবসা মানেই ছোট স্বপ্ন নয়। বন্ধুরা, আজকের এই পাঁচটি ব্যবসা যেগুলোর হয়তো ঝাঁ চকচিকে চেহারা নেই, কিন্তু ইনকামের দিক থেকে এরা সোনার খনি। এই ব্যবসাগুলোর একটাই বৈশিষ্ট্য, লাভ বেশি, খরচ কম আর ঝুঁকি নেই বললেই চলে। বিশ্বের অনেক বড় বড় উদ্যোক্তা, মিলিয়নাররা এই ছোট ব্যবসা দিয়েই শুরু করেছিলেন। তারা অপেক্ষা করেননি বিশাল পুঁজি বা দুর্দান্ত আইডিয়ার জন্য, তারা যা ছিল সেটা নিয়েই কাজ শুরু করেছিল। তাই আপনিও শুরু করুন একটা ব্যবসা, একটা স্বপ্ন, একটা পদক্ষেপ। হয়তো সেখান থেকেই তৈরি হবে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতার গল্প। পিন ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনার সময়ের জন্য। ভবিষ্যতে আরও এমন বাস্তব লাভজনক ব্যবসার গল্প নিয়ে ফিরে আসব। আল্লাহ হাফিজ। চেয়ারিং।